বাঙালির বারো মাসে তেরো পার্বণের মতোই বেহালার মহেশতলায় অনুষ্ঠিত হল গাছ পার্বণ।
প্রদীপ প্রজ্বলন হয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা।
উদ্বোধন করলেন মহেশতলার বিধায়ক দুলাল দাস।
পরে তাদের মিটিং করাবার ব্যবস্থা করে দিতে হবে। এখান থেকে উঠিয়ে নিয়ে নিরিবিলিতে গাছদের বসিয়ে দিতে হবে, তারা যেন একত্রিতভাবে কথা বলতে পারে, তাদের মনের ভাষা প্রয়োগ করতে পারে।
গ্রিন ফ্রেন্ডসের উদ্যোগে এই গাছ মেলা, গাছপাগল মানুষদের সমাগম। আপ্লুত গ্রিন ফ্রেন্ডসের কর্ণধার সমর সর্দার।
মানে শহরটা মনে হচ্ছিল যেন গোলাপ করে, মানে যে কোনো ভিজিটার যারা গেছে তাদেরকে মানে মানে রিসেপশন দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে ফুলগুলো, এবং কত রকমের গোলাপ হতে পারে, মানে সেটা মানে আপনার আমি যখন গোলাপ নিয়ে কখনো কথা বলবো তখন আমি বলবো, আজকে এত বেশি বলবো না, কিন্তু আমি সমরকে বলবো যে সমর, তুমি যখন এখানে আবার করবে বা এর পাশাপাশি কোথাও করবে, তখন তুমি আমাকে বলবে আমি কিভাবে ওই যা করবে কোনো টাকা যেন নষ্ট না হয় এবং সেই এলাকাটা ডেভেলপ হয়ে যায়, তার জন্য বেশি খরচা করলে
থাকে জানুয়ারি মাসের প্রথম রবিবার আমাদের, আর প্রথম রবিবারে মানুষ যে যেখানেই থাকুক না কেন ছুটে চলে আসবে এবং প্রত্যেককে, প্রত্যেকটা মানুষ তারা এই প্রোগ্রামটা উন্নত করার জন্য, ভালো করার জন্য বিভিন্নভাবে হেল্প করে। তবেই একটা এত বড় প্রোগ্রাম, এত বড় স্টেজ আমরা কোনো সময় কল্পনাও করতে পারিনি এরকম। তো ইন্ডিভিজুয়াল মানে যত মানুষ আছে সবার হেল্প আছে এই প্রোগ্রামটা বড় করার জন্য। এবং একজন মানুষ আছে নেই এখানে যে সে বাগান করে না, বাগান করে, এত বাগানিকে এক জায়গায় আনা চারটিখানি ব্যাপার নয়, গ্রিন ফ্রেন্ডসই একমাত্র পারে।
ফুল, ফল এবং ইনডোর প্ল্যান্ট এছাড়াও আরও অনেক ধরনের গাছ নিয়ে হাজির সারা বাংলার সমস্ত নার্সারি এবং ছাদ বাগানিরা।
রিওতে কি বলতে পারি, এবার সেই রিলেটেড।
গাছ ভালোবাসার উপকারিতা বোঝালেন সকলে।
হয়ে আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ কত আনন্দ হয়ে, উপলব্ধি হয়ে এবং দূর দূরান্ত থেকে, দিল্লি থেকে লোক এসছে, ত্রিপুরা থেকে লোক এসছে, আর বেঙ্গল ছেড়ে দিন, সাউথ থেকে উত্তর প্রতিটা কোনায় কোনায় থেকে সব সবুজের বন্ধুরা আমরা একসাথে এসেছি আর সমর সর্দারের প্রতি আহ্বানে।
আস্তে আস্তে রেকটিফাই করে আমি এখন মানে প্রতিদিন যাই। আগামীকাল সকালবেলা আমাকে বিদেশে চলে যেতে হবে, আমাকে তারা ডাকে। আমি দু মাস বেড রেস্টে ছিলাম, তারা বলছে যে আপনার ক্লাস নেওয়া হয়নি, আপনার এই কটা ক্লাস নেওয়ার কথা ছিল, এইটার মধ্যে শেষ ক্লাসটা আপনার শেষ হয়নি, সেটাকে আপনাকে কমপ্লিট।
যেই মা আমাদের দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে জন্ম দিয়েছে, রাতের পর রাত জেগে বড় করে তুলেছে বহু কষ্টের মধ্যে, সেই পৃথিবীর শ্রেষ্ঠ যোদ্ধা মাকে আমরা একটা গাছে একটা গাছে ভালোবাসার জায়গা আমি নিজে হাতে পরিচর্যা করব, একটি মাত্র গাছকে মা হিসেবে গ্রহণ করব। সকল গাছ তো আমার সন্তানের মতন আছে।
বেহালা থেকে তাপসীকরণের রিপোর্ট, বেঙ্গল নাও।